আনাস তিনি বলছেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ বছর খেদমত করেছি। ফামা ক্বালা লি উফিন, তিনি কখনো আমার প্রতি উ শব্দটা করেননি। ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা, এবং তিনি কখনো বলেননি এটা কেন করেছো, এটা কেন করোনি, এই শব্দটা তিনি বলেননি। কিন্তু আমরা আজকে আপনি আমি আমরা প্রত্যেকে আমাদের অধীনস্থ ব্যক্তিদের সাথে আমরা কিরূপ আচরণ করি। কোনো জিনিস যদি একবার থেকে দুবার বলা হয়ে যায়, আমরা কতটা তাকে ধমক দিই। একটা কথা যদি আমাদের কেউ না শোনে, আমরা কতটা রাগান্বিত বোধ মনে করি, তার প্রতি আমরা কতটা বকাবকি করি। কিন্তু আল্লাহ রসুল তিনি আনাসকে দশ বছরের মধ্যে তিনি কখনো তিনি বিরক্ত হয়ে উ শব্দটা বলেননি, কখনো তিনি বিরক্ত হয়ে তাকে বকা দেননি, কখনো বলেননি তুমি এটা কেন করেছো, তুমি এটা কেন করোনি। আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামের আদর্শকে আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল তিনি তার অধীনস্থ ব্যক্তিদের সাথে কীরকম আচরণ করতেন, এটা আপনাকে আমাকে নিজের মধ্যে নিয়ে আসতে হবে। তবেই আপনি আমি আসল চরিত্রবান ব্যক্তি।